একদম চিটাগং 3D design, একদম ফ্রি।
ভাই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন।
এটা একটা মাল কিন্তু কোনা কাটা খিলমারা থাকবে, প্লাস ফিঙ্গার জয়েন থাকবে।
এই দেখুন আগাটা খিল করা আছে।
এটা একটা ডাবল door, এটা হলো 5 ফিট বাই 7 ফিট, একদম 100% বয়লিং করা।
আচ্ছা ডাবল ডোরটাই দেখি। হ্যাঁ হ্যাঁ
এগুলো 30 বছর গ্যারান্টি থাকবে। এটা তো সব ধরনের চোকারি আছে, লোহা কাঠের চোকার আছে, নাইজেরিয়ান, তারপরে উগান।
হ্যাঁ, কুরবানি ঈদের স্পেশাল অফার নিয়ে ভিউয়ার্স সুফিয়া অটো ডোরে চলে এসেছি আজকে। তো ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন, আর আজকে আরো বেশি ভালো থাকবেন, কারণ দেখতে পাচ্ছেন যে চারপাশে কিন্তু অসাধারণ অসাধারণ কিছু door নিয়ে আমরা হাজির হয়েছি। এই ডোরগুলো কিন্তু খুবই খুবই কম প্রাইসে পাবেন, আর সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভিউয়ার্স। তো আজকের কিন্তু ভিডিওটা যারা মিস করবেন, আর যারা কম দামে ভালো door চাচ্ছেন তারা হয়তো তাদের এই আশাটা পূর্ণ হবে না, কারণ এই যে আজকে যে সুফিয়া ডোরে আসছি আমরা, এখানে কিন্তু আপনারা ভালো মানের ডোরগুলো একদমই একদমই কম দামে পেয়ে থাকেন। আর আজকে কিন্তু আমরা হচ্ছে সুফিয়া ডোরের যে ওনার তার সাথে কথা বলবো এবং পুরো ভিডিওতে উনি কিন্তু আমাদেরকে সাহায্য করবেন। তো আমাদের মহসিন ভাই আমাদের সাথে আছেন, তো চলুন আমরা মহসিন ভাইয়ের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম মহসিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
ভাই জি ভাই অনেক ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই এই যে আজকে তো মনে হয় আপনি অনেক অনেক দাম কমে দেখাবেন নাকি?
অনেক মেহগুনি কাঠের দরজা আছে, চিটাগং সেগুনি কাঠের দরজা আছে, প্লাস একটা বার্মাটিকের লেকার করা দরজা আছে, সেটা আজকে সবগুলো আজকে দেখাবো ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। তো ভাইয়া যে সুফিয়া অটো ডোর, এটার একটু অ্যাড্রেসটা প্রথমে বলে দিন।
এটার অ্যাড্রেস হলো মোহাম্মদপুর বসিলা ব্রিজের পাশে ঘাটারচর চৌরাস্তা।
আচ্ছা ঘাটারচর চৌরাস্তা, স্ক্রিন নাম্বার আছে, ভাইয়ের নাম্বারে কিন্তু কল করলে ভাইকে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো ভাইয়া আমরা প্রথমে কোন ডোরটা দিয়ে শুরু করব?
আগে ওখান থেকে মেহগুনি কাঠগুলো দেখান।
এই যে মেহগনি কাঠগুলো দেখুন।
আমাদের এই মেহগুনি হ্যান্ড পলিশ করা এই 2D ডিজাইনের এই মাল একটু দেখান না ভাই, এটা হ্যান্ড পলিশ করা,
হ্যাঁ এই যে ভাই দেখুন কত সুন্দর, ওয়াও একদম।
এটা তো একদম কমপ্লিটের পর্যায়ে আছে, একদম কমপ্লিট।
হ্যাঁ
আমাদের প্রত্যেকটা মাল কিন্তু কোনা কাটা খিলমারা থাকবে, প্লাস ফিঙ্গার জয়েন থাকবে।
এই যে কোনাকাটা খিল করা আছে।
একটু কাস্টমারকে দেখিয়ে দেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে ভিউয়ার্স আপনাদেরকে কিন্তু একদম কাছ থেকেও দেখাচ্ছি আমি, কারণ হচ্ছে আপনারা যারা আছেন নিবেন তার স্ক্রিনশট দেবেন। এই দুটো একই ভাই না?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো একই।
এই যে দেখুন। তো ভাই এই যে এগুলো কত করে প্রাইস পড়ে?
এগুলো প্রাইস পড়বে হলো যে আপনি হ্যান্ড পলিশ করে যেভাবে আসে সেভাবে যদি আপনি নিয়ে যান তাহলে পড়বে ৮,৫০০ টাকা।
আচ্ছা ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
ভাই এটা ইয়া কি বলে থিকনেসটা একটু আমি দেখি ভাই।
থিকনেসটা একদম পাকা দের ভাই, একদম পাকা দের। আপনি মেপে নেবেন, কাস্টমারের কাছে যাওয়ার পরে কাস্টমার মাপে যদি 1.5 ইঞ্চি থাকে তাহলে মাল নেবে।
আসলে ভিউয়ার্স অনেকে কিন্তু হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তার মানে ভিউয়ার্স বুঝতেই পারতেছেন যে কত ভারী এবং শক্তপোক্ত। তো ভাইয়া মেহগনি কাঠগুলোর এগুলো কি গ্যারান্টি দিয়ে থাকেন?
এগুলো একদম 100% বয়লিং করা, এগুলো 30 বছর গ্যারান্টি থাকবে, একদম মেমোতে লিখিত দিব, একদম মেমোতে লিখিত থাকবে 30 বছর গ্যারান্টি।
হ্যাঁ 30 বছর গ্যারান্টি। আচ্ছা লিখিত গ্যারান্টি থাকবে। ওকে ভাইয়া এই যে এই দরজাটার প্রাইস এর কত বললেন?
এই দরজাটার প্রাইস বলছি ৮,৫০০ টাকা, একদম কমপ্লিট, একদম কমপ্লিট ৮,৫০০ টাকা।
একদম কমপ্লিট ৮,৫০০ টাকা। ওকে তারপর ভিউয়ার্স এই যে এই পাশে দরজা আছে।
তারপরে একটা ডিজাইন আছে, এটা কিন্তু একটা ডাবল door ভাই।
আচ্ছা আচ্ছা এই যে এইটা ডাবল door.
এটা একটা ডাবল door, এটা হলো 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা ডাবল ডোরটাই দেখি। হ্যাঁ
এটা 5 ফিট বাই 7 ফিট। এটা আমার এক কাস্টমার ইটালি থেকে মানে অর্ডার করছে অনলাইন দেখে আপনাদের। এটা পড়বে হলো একদম অনলি 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা অনলি ১৮,০০০ টাকা ভাই।
18,000 টাকা একদম কমপ্লিট ভাই,
এই যে দেখুন ভিউয়ার্স কত সুন্দর দরজা, দুই door, মানে এখানে ডাবল door মিলে ১৮,০০০ টাকা।
ডাবল door 18,000 টাকা।
এটা কি কাঠ ভাই?
এটা মেহগুনি কাঠ, বয়লিং করা যে মেহগুনিটা বলি আমরা সেটা আর কি।
মেহগনি কাঠ। ও এটারও কিন্তু গ্যারান্টি পাবেন আপনারা 30 বছর।
30 বছর, এটা 30 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা এইটার ভাই এটা?
এটা পড়বে হলো আপনার 8,000 টাকা। এটা কিন্তু ছোট তো, এটা হলো 2.5 ফিট বাই 7 ফিট, এটা পড়বে 8,000 টাকা একদম কমপ্লিট, একদম বানি সহকারে হ্যান্ড পলিশ করে 8,000 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ৮,০০০ টাকা।
ওকে, তারপরে যে এই পাশে কিছু আছে চিটাগাং সেগুন।
কিন্তু চিটাগং সেগুন ভাই, এই একদম চিটাগং সেগুন 3D design.
ভাই আমি একটু দেখাই ভিউয়ার্স, হ্যাঁ ডিজাইন দেখাই, তার আগে ফাইবারটা দেখাই।
একটু ডিজাইনগুলো দেখান আর ফাইবারগুলো একটু দেখেন না ভাই, কোনো পল নেই মালে ভাই, এক সুতা পল নেই, এক সুতা কোনো মিস্ত্রি যদি এক সুতা পল বের করতে পারে তাহলে মাল ডিজাইন।
ওরে ভাই সে, আচ্ছা কি বলেন ভাই? হ্যাঁ এই যে দেখুন বেশ কত সুন্দর করে, আপনারা কিন্তু ইচ্ছা করলে মিস্ত্রি নিয়ে এসে পরীক্ষা করে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ মিস্ত্রি নিয়ে, আমি মিস্ত্রি যদি নাও আনে, বাসায় মাল পাঠানোর পরে মিস্ত্রি দিয়ে যাচাই করে আমার টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কোনো সমস্যা নেই। তো এই যে একদম 100% অরিজিনাল সেগুন কাঠের এই দরজাটির ভাই ডিজাইনটা তো পছন্দ হয়েছে, কিন্তু এটা Price কত রাখবেন ভাই?
হ্যাঁ এটা হলো 3D। এটা যদি আপনি হ্যান্ড পলিশ করে নেন, এটা কিন্তু সাইজ 3.5 ফিট যেটা আমরা বলি, এটা যদি আপনি র নিয়ে যান তাহলে পড়বে 17,000 টাকা, 17,000 টাকা।
আচ্ছা 17,000 টাকা,
আর যদি হ্যান্ড পলিশ করেন তাহলে টাকা পড়বে।
20,000 টাকা পড়বে।
আমরা 3,000 টাকা বানিশ করে নিচ্ছি আর কি।
ওকে ভিউয়ার্স দেখুন কত সুন্দর, এটা কিন্তু মাত্র 17,000 টাকা এবং সবকিছু মিলে কমপ্লিট মিলে 20,000 টাকা পড়বে।
জি জি, হ্যাঁ এটা একই ডিজাইন, একই ডিজাইন।
ওকে, তারপর এইটা কি একই ডিজাইন? এই যে একই ডিজাইন ভিউয়ার্স, আপনারা দেখে নেন, স্ক্রিনশট দিয়ে দিবেন। তারপর এই পাশে একটা দেখতে পাচ্ছি,
এই পাশে আরেকটা ডিজাইন আছে, আপনি যে কোনো ডিজাইন করেন, ডিজাইন নিয়ে আমার কাছে কোনো ঝামেলা নেই।
মানে ভাই পৃথিবীর যে কোনো ডিজাইন করে দিতে পারবেন।
আপনি যে কোনো ডিজাইন নিয়ে আমার কাছে কোনো ঝামেলা নেই ভাই। এই একটা দরজা আছে কিন্তু এটা লেকার করা হলো বারমাটিকের উপরে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই যে এইটা, ওয়াও
এটা কিন্তু বারমাটিক সেগুনের উপরে এটা লেকার করা। এটা আমার বিক্রি করা হলো 45,000 টাকা।
ভাই ওয়াও অসাধারণ। ভিউয়ার্স আমি আপনার কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখুন অনেক সুন্দর ভাই। এটা কি ভাই কি ডিজাইন বলে ভাই এটাকে?
এটাকে মানে ডাবল ডোর একটা ডিজাইন, কিন্তু আমি ডিজাইনটার নাম জানি না, কিন্তু এটা হলো 3D design.
মানে আগুন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ডিজাইনটা কিন্তু একদম 3D, একদম 3D design.
আচ্ছা, এটা কিন্তু 3D design. এটা ভাই কেউ ইচ্ছা করলে ডাবল ডোর হিসেবে কিন্তু ইউজ করতে পারবে।
হ্যাঁ এটা ইচ্ছা করলে ডাবল ডোরে নিতে পারবে।
ওকে ভাই, এটা কত প্রাইস পড়ে?
এটা পড়বে হলো 45,000 টাকা আমার বিক্রি করা ভাই।
আচ্ছা 45,000 টাকা।
জি জি,
একদম কিন্তু সেগুন কাঠ 100%।
এটা হলো 100% চিটাগং সেগুন না ভাই, এটা হলো 100% বারমাটিক সেগুন।
যেটা বার্মাটিক সেগুন, কি বলেন ভাই, বার্মাটিক সেগুন কাঠ।
বারমাটিক সেগুন, একদম বারমাটিক সেগুন ভাই।
কিন্তু ভাই এই যে হ্যাঁ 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 আচ্ছা তো ভাইয়া, আচ্ছা একটা কোশ্চেন থাকে ভাই, এটা যখন সবকিছু কালার টালার দিয়ে দিচ্ছেন, হ্যাঁ এখন এটা বার্মাটিক সেগুন নাকি বেগুন বুঝবো কেমন ভাই?
আমার কিন্তু আগের একটা ভিডিওতে দেখা আছে, আমার মিলের যেহেতু বারমাটিক কাঠ আছে, আমি কিন্তু সব দেখাইছি ভাই। আমার ওই কাঠ থেকে এগুলো এটা তৈরি করা। জি জি ভাই, এটা কাস্টমার কিন্তু মানে বানানোর আগে কিন্তু দেখে গেছিল, লেকার করার আগে দেখে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ
আমি কিন্তু প্রত্যেক কাস্টমারকে বলবো বানিশের আগে আপনি হ্যান্ড পলিশ করে নেন, লেকার করে নেন, আইসা কিন্তু মানে দেখতে হবে।
হ্যাঁ ভাই ভিডিও কলে দেখে নিবে।
ভিডিও কলে হোক আর সে যদি আসে তাও আসতে পারবে। আইসা দেখার পর যদি পছন্দ হয় মানে প্রয়োজনে সাইডে সাইন করে ধুয়ে দিতে পারবে।
ওকে হ্যাঁ আচ্ছা আচ্ছা
সাইডে সাইন করে ধুয়ে যাওয়ার পরে আমরা লেকার করবো বা বানিশ করবো।
ওকে। তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে এই কারণে কোশ্চেনটা করলাম যে আপনাদের সুবিধার্থে এইরকম যদি করে একদম কালারটা সব সহ নিতে চান তাহলে আগে আপনারা ভাইয়াদের কাছে ছবি তুলে নেবেন বা ভিডিও কল দিয়ে কিন্তু দেখে নেবেন যে আসলে আপনাদেরকে কি কাজ দিচ্ছে, তারপর কিন্তু এই যে এইরকম একটা সুন্দর একটা লুক পাবেন।
জি,
ওকে, তো ভাইয়া এটার প্রাইস বলছিলেন কত?
এটা প্রায় আমার বিক্রি করা 45,000 টাকা লেকার করে।
45,000 টাকা।
আর যদি আপনি লেকার ছাড়া নিয়ে যান তাহলে পড়বে 38,000 টাকা।
হ্যাঁ অনেক সুন্দর, বাপরে।
আমরা লেকারের জন্য 7,000 টাকা নিচ্ছি, আমাদের ইটালিয়ান বার্জার রং তো, মানে তার জন্য আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তবে এটার দাম বলেন এটা।
এটা একই ভাই প্রাইস ভাই 20,000 টাকা, একই প্রাইস পড়বে 20,000 টাকা হ্যান্ড পলিশ করে।
ও আচ্ছা আচ্ছা, একই প্রাইস, একই প্রাইস।
যদি লেকার করে নেন তাহলে পড়বে 24,000 টাকা ভাই।
ওকে, তো ভাই আরো আছে এইদিকে দেখতে পাচ্ছি, এই যে এখানে একটা দরজা, হ্যাঁ এই যে এখানেও আছে, এই যে বাইরেও আছে, বাইরের গুলো আমরা একটু প্রাইস দেখে নিই ভিউয়ার্স।
হ্যাঁ আরো কিছু পাল্লা আছে একটু দেখেন, আমার বাইরে একটু কিছু পাল্লা আছে।
এই যে দেখুন কত সুন্দর, বাপ রে বাপ ভাই অসাধারণ লাগছে।
এটা কিন্তু 3D design ভাই, এটা মেহগুনির উপরে 3D design.
হ্যাঁ হ্যাঁ,
এই ডিজাইনটা একটু দেখেন না ভাই, একদম আমাদের প্রত্যেকটা পাল্লার ফিনিশিং একটু দেখেন ভাই।
এই যে আমি ভিউয়ার্স আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, আপনারা দেখে নিন সবগুলো ডিজাইন একদম নিখুঁত ভাবে করা ভাই। এটা কি কাঠ ভাই?
ভাই এটাও মেহগনি কাঠ।
মেহগনি কাঠ। এটা প্রাইস কত পড়ে?
জি জি। এটার প্রাইস যদি আপনি 2D design দেন, এটা 3D ডিজাইনের কারণে 1000 টাকা বাড়ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা 9500 টাকা পড়ছে 3D কারণে। আর যদি আপনি 2D করে নেন এই সেম ডিজাইন, তাহলে পড়বে 8500 টাকা একদম কমপ্লিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম কমপ্লিট।
জি জি।
ওকে, তারপর এটা, এটা 2D design, এটা 8500 টাকা।
এটা কিন্তু 2D design ভাই। এটা হ্যাঁ, এটা পড়বে 8500 টাকা। হ্যাঁ, এটা মেহগুনি, এটা বয়েল করা সিদ্ধ করা কাঠ।
ওকে, ডিজাইনগুলো ফিরস অবশ্যই দেখে নেন।
হ্যাঁ, এটা পড়বে 8000 টাকা।
এটা 8000 টাকা।
এটা পড়বে 8000 টাকা, এটা ছোটো তো তার জন্য।
আচ্ছা, এটা ছোট জন্য 8000 টাকা।
জি। আর এটা হলো একদম একদম কোনো কিছুই করা হয় না, একদম মানে এটা মেহগুনি, এটা হলো বয়েল করা সিদ্ধ করা।
তারপর ভাই এগুলা মেহগনি। এই যে দেখুন একদম, হ্যাঁ এই যে দেখুন ভিউয়ার্স,
একটু কাঠগুলো দেখেন না ভাই, আর প্রত্যেকটা কালার একটু এই যে ফিঙ্গার জয়েন্টে যে খিলমার একটু দেখেন না ভাই, খিলগুলো দেখেন, দেখে দেখে নেবেন আর কি।
এই যে দেখুন, এই যে বাপ রে বাপ, মানে এটা কিচ্ছু করা হয় নাই, একদম কিন্তু র অবস্থায় আছে, মানে করার পর শুধু ডিজাইন করার পরে রেখে দিছেন, এখন কাজ হবে।
একটু পাল্লার ডিজাইনটা একটু দেখেন না। জি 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 জি।
ওকে, তো এগুলোর প্রাইস এই অবস্থায় কিন্তু কে নিচ্ছে 6000 টাকা নিতে পারবে।
এগুলো পড়বে অনলি 6000 টাকা, একদম 6000 টাকা। 30 বছর কিন্তু গ্যারান্টি থাকবে ওগুলোর মতোই।
আচ্ছা, ওকে, তারপর ভাই আর কোন দিকে আছে?
এই যে আরো কিছু মাল আছে দেখেন আমার, এই যে এই ডিপ পাল্লা, যেটাকে আমি এর আগের ভিডিওতে বললাম মাত্র অনলি 3500 টাকা।
এই দেখেন ভিউয়ার্স ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু 3500 টাকা পাবে।
এই যে এই 3500 টাকার পাল্লা, একদম 3500 টাকার পাল্লা।
ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিওতে কিন্তু আপনারা 3500 টাকায়ও দরজা পাবেন, তাও আবার ভাই মাঝখানে দিয়ে ডিজাইনও করে দিচ্ছেন।
হ্যাঁ, ডিজাইনের জন্য আলাদা 200 টাকা নেওয়া হবে, মাত্র 200 টাকা।
আচ্ছা, মাত্র 200 টাকা এক্সট্রা।
জি, এক্সট্রা 200 টাকা নেওয়া হবে।
তো ভিউয়ার্স এই যে দেখুন আপনারা কিন্তু ডিপ পাল্লার ভিতর কিন্তু আপনারা এইবার ডিজাইনও করে নিতে পারবেন, মাত্র 200 টাকা পড়বে এক্সট্রা। ওকে, তারপর ভাইয়া এই যে,
জি ভাই, এই যে এখানে এই পাল্লাগুলো দেখেন একটু, এই যে মানে মানে আমরা বানিশের আগে যেরকম কাজ করে থাকি আর কি, এই যে মানে এখনো অনেক কাজ বাকি আছে ভাই, এখনো গ্লেজের বাকি, মানে ফিনিশিং এর কাজ বাকি, এখনো অনেক ঘষা বাকি আছে, তার মানে মাঝে এই অবস্থা।
আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু কাজ চলতেছে ভিউয়ার্স।
তার মানে আমাদের কি, হ্যাঁ তার কাজ চলতেছে।
হ্যাঁ হুম, আচ্ছা, তো এগুলো কেমন প্রাইস?
এই যে পাল্লাগুলো একটু দেখেন, এগুলো পড়বো 8500 টাকা, একদম কমপ্লিট করে 8500 টাকা।
আচ্ছা, এইসব কমপ্লিট করার পর, হ্যাঁ আচ্ছা, ওয়াও, মানে ভাই ডিজাইনের তো অভাব নাই, এগুলো তো ভাই সব অর্ডারের মাল নাকি?
জি, একদম কমপ্লিট করার পরে 8500 টাকা। এই একটা ডিজাইন আছে, না ডিজাইনের অভাব নয় ভাই, আর যেগুলো সব অর্ডারই, এগুলো সব আমার অর্ডারই।
অর্ডারের মাল, অর্ডার যাবে। ওকে, তো ভিউয়ার্স এগুলো কিন্তু কমপ্লিট হওয়ার পরে কিন্তু অর্ডার চলে যাবে, তার আগে আমরা ভিডিওটা করে নিচ্ছি। ভাই এই পাশেও কিছু দেখতেছি ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই পাশেও কিছু মাল আছে, এটার প্রাইস কিন্তু কম পড়বে ভাই।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা ওই যে ছোটোর কারণে এটা 500 টাকা কম পড়বে। আর আপনি যদি ন্যাচারাল র অবস্থা নিয়ে যান তাহলে 6000 টাকাই পড়বে।
এটা 6000 টাকা পড়বে ন্যাচারাল যদি নিয়ে যান।
জি জি জি। যে বানিশের জন্য আমরা এটা 2000 টাকা নিচ্ছি আর কি।
ওকে, তারপর হ্যাঁ এই যে দেখুন, মানে ভিউয়ার্স আপনাদেরকে ডিজাইনগুলো দেখা দিচ্ছি, আপনাদের যেটা পছন্দ হয় সেটা নিতে পারেন, একদমই কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
এই একটা ডিজাইন আছে, এগুলো সবই একই প্রাইস ভাই,
এই যে দেখুন, ওয়াও, অসাধারণ। তবে এই যে এই ডিজাইনটা, এটা কি?
একই ডিজাইন ভাই। আপনি ডিজাইন যা দেন কোনো সমস্যা নেই, আমি বারবার বলতেছি ভাই, আপনি ডিজাইন যা দেন কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, মানে
কিন্তু এখানে কথা হলো 2D আর 3D। যদি 3Dও যদি হয় সেক্ষেত্রে আপনার বেশি মাল যদি হয় তাহলে আমি আরও কিছু টাকা কমাই দেবো, কোনো সমস্যা নেই।
2D আর 3D, হ্যাঁ হ্যাঁ, আর একটু কম রাখা যাবে।
হ্যাঁ সেটাই।
ওকে, এইটা কি চলতেছে?
এটা কিন্তু 3D design.
এটা 3D design.
হ্যাঁ, এটা বানিশের কাজ চলতেছে, হবাই এখনো ঘষা দেয় না, রিপেয়ারিং এর কাজ চলতেছে, এটা অনেক কাজ বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা পড়বে আপনার 7500 টাকা 3D design করে।
হ্যাঁ, 3D design করে।
হ্যাঁ, এটা এই 3D ডিজাইনটা অনেক দাম বেশি তো, তার জন্য আর কি এই 3Dটার দাম 1500 টাকা নেওয়া হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, বাহ। তারপর ভাই আরো আছে নাকি?
হ্যাঁ, অনেক আরো পাল্লা আছে,
দেখি ভাই, এই যে এদিকেও কিন্তু ভিউয়ার্স আছে। আসলে এখানে এত অর্ডার আসছে ভাইয়াদের যে হচ্ছে আপনাদেরকে সবগুলোই দেখাচ্ছি আমরা।
এই যে একদম র অবস্থায় আছে, এগুলা কোনো কিছুই করা হয় না।
দেখুন এই যে,
একটু এগুলো দেখেন না ভাই, এগুলো কিন্তু সবাই সিএনজি মেশিন থেকে আনা হয়েছে বানিশ করার জন্য, বানিশের প্রস্তুতি নিচ্ছে আর কি।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে হয়নি, কাজ হয়নি, এই যে কাজ চলতেছে।
জি জি।
ওকে, এই যে এখানে এগুলো কিন্তু সবগুলো মেহগনি কাঠ।
এই যে এই একটা ডিজাইন কি একটা সুন্দর, এই যে আমাদের হ্যাঁ
ভাই যদি আমি একটু দেখাই, এই যে এখানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু যে কোনো কিছু লিখে নিতে পারেন, তাই না ভাইয়া?
জি, আপনি যে কোনো নামও লিখতে পারবেন, আপনি নিজে নিজে আল্লাহ লিখছে কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অসাধারণ।
আপনার বিসমিল্লাহির রহমানির রহিম লিখছে, ওনার 1 পিস 2 পিস 3 পিস 4 পিস 5 পিস 6 পিস পাল্লা উনি ওনার নাম লাগে, মানে বিসমিল্লাহির রহমানির রহিম লিখছে একদম কত সুন্দর করে।
ওরে ভাই, এই যে দেখুন ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু অনেকগুলো পাল্লা, এগুলো কিন্তু সবগুলোই এক জায়গায় যাবে নাকি?
জি জি জি
এই যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা, এই যে মায়ের দোয়াও লেখা, মানে যা যা মন চায় লিখে নিতে পারবেন।
জি, এগুলো মায়ের দোয়া, মানে আপনি যেটা মন চায়, আপনার যদি ওয়াইফের নাম লিখতে মন চায় বা নিজের নাম লিখতে মন চায়, সব লিখতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই,
হ্যাঁ আচ্ছা, ওকে। তো এই যে দেখুন কত সুন্দর ভিউয়ার্স, এই যে আপনাদের এই জন্যই বলি যে সফিয়া অটোডোরে কেন আসবেন, আপনারা কিন্তু আপনাদের মন মতন ডিজাইন করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইভাবে ভাই ডিজাইন নাম লিখে দিতে কি এক্সট্রা টাকা নেন নাকি ভাই?
কোনো সমস্যা নেই। না না না, কোনো এক্সট্রা টাকা নেই। আপনি পার্লার ভিতরে যত ডিজাইন আছে আপনি দিতে পারেন, আমার কোনো সমস্যা নেই।
এক্সট্রা নেই, হ্যাঁ
আপনি মানে আমার প্রাইস যা তাই একই প্রাইস পড়বে।
একই প্রাইসের মধ্যে। বাহ। তো মহসিন ভাই এত এত দরজা দেখাইলেন, তো আপনি বারবার বলতেছিলেন যে যে কোনো ডিজাইন করে দিতে পারবেন, তার মানে আসলে এগুলো জাস্ট আমাদের অর্ডারের ছিল জন্য ভিউয়ার্স দেখাইলাম, এগুলো ছাড়া আপনাদের বাংলাদেশের পৃথিবীর যে কোনো ডিজাইন ভাইয়া করে দিতে পারবেন।
জি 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 জি, একদম যে কোনো ডিজাইন নিয়ে কোনো আমার কাছে কোনো ঝামেলা নেই।
ওকে, তবে দরজা তো নিলাম, আর চৌকাঠও তো আপনাদের কাছে আছে।
হ্যাঁ, আমাদের কাছে সব ধরনের চৌকাঠই আছে, লোহা কাঠের চৌকাঠ আছে, নাইজেরিয়ান, তারপরে উগান, তারপরে আপনার সেগুনের চৌকাঠ আছে, তারপর বার্মাটিক চৌকাঠ আছে, চিটংয়ের সেগুনের চৌকাঠ আছে, চিটংয়ের শিলকরের চৌকাঠ আছে, মেহগুনির চৌকাঠ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি যে কোনো চৌকাঠ আপনি দিতে পারবেন। আমার আগের ভিডিওতে চৌকাঠ দেওয়া আছে, আমার এই ভিডিওতে চৌকাঠ ডেলিভারি যাবে না তো, তার জন্য আমি এই চৌকাঠটাকে দেখাইতে পারিনি, চৌকাঠ আমার নাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাও চৌকাঠের একটু ধারণা যদি দেন কত দাম ধরেন?
আপনি যদি মেহগুনি চৌকাঠ আমাদের যেটা বয়েল করা সিদ্ধ করা, ওটা আমাদের কাছে আমরা বিক্রি করি 2300 টাকা।
হুম হুম, হ্যাঁ,
আর চিটংয়ের সেগুন একদম যদি ফুল শাড়ি দিয়ে নেন তাহলে পড়বে 6500 থেকে 7000 টাকা। আর যদি চিটংয়ের শিল করে দিয়ে নেন তাহলে পড়বে 4500 থেকে 5000 টাকা।
আচ্ছা আচ্ছা,
মানে ভালো মন্দ মিলিয়ে আছে তো ভাই।
ওকে, হুম,
আর আপনি যদি এখন লোহাটার একটু দাম বাড়তি, লোহাটা আমি শিওর দিয়ে বলতে পারি না, কারণ লোহাটার দাম বাড়তে আছে কমতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি হয়তো কথাবার্তি বললে হয়তো আমি কম নেওয়া যাবে, হ্যাঁ কম বেশি কম নেওয়া যাবে।
হ্যাঁ, একটু কম বেশি করা যাবে, আচ্ছা সমস্যা নাই। তো ভিউয়ার্স আপনারা কিন্তু যে কোনো দরজা, যে কোনো ধরনের দরজা নিতে পারেন, যে কোনো কাঠের নিতে পারেন, এমনকি 100% বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো ভাইয়া আপনারা আরেকবার বলে দেন কোন কাঠের কত বছরের গ্যারান্টি দেন?
আপনার মেহগুনি যেটা আমি যখন দেখাইছি ওটা আমি লিখিত 30 বছর গ্যারান্টি দেবো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা লাইফ গ্যারান্টি।
আর চিটাগং সেগুনটা তো কথাই নেই, ওটা লাইফ গ্যারান্টি। আপনার বিল্ডিং যতদিন ততদিন, আপনার বিল্ডিং যতদিন ততদিন, হ্যাঁ কথা আছে আমার ভাই।
আচ্ছা, ওকে,
আপনি যদি 100% সিজনিং করা হয় তাহলে আমি গ্যারান্টি দিতে পারবো।
হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ
অনেকে গ্যারান্টি একদম মানে 100 বছর দিয়ে লাগে, আপনি কি 100 বছর বাঁচবেন?
হ্যাঁ, না না ভাই,
100 বছর বাঁচবেন না, কিন্তু আপনার জিনিসটা 100 বছরের প্রসেসিং করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি জিনিসটা যদি 100 বছরের প্রসেসিং করেন তাহলে আপনার 100 বছর টিকবে।
ওকে,
আমাদের কিন্তু সবগুলা কাঠ কিন্তু 100 বছরের প্রসেসিং করা ভাই, একদম 100% সিজনিং করা ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে মেশিনে মাইপেও নিতে পারবেন, একজন মিস্ত্রি দিয়ে যাচাই করে নিতে পারবেন, আমার কোনো আপত্তি নেই।
হুম হুম হুম, ওকে,
আপনার একজন মিস্ত্রি যদি বলে যে হ্যাঁ কাঠ ভালো না, কথা কাজে মিলে, তাহলে আমার মাল রিজেক্ট করবেন, আমার কোনো আপত্তি নেই ভাই।
কোনো আপত্তি নেই।
জি
ওকে, তো ভাইয়া সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন?
একদম ফ্রি, এটা তো এতক্ষণ বলেনি নেই আপনি, এটা আপনার ঈদের আগে আমি একদম ফ্রি দিয়ে যাচ্ছি, সারা বাংলাদেশ একদম কুরিয়ার চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ডিস্ট্রিক্ট মানে
মানে যে কোনো ডিস্ট্রিক্টে, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে নিয়ে।
যে কোনো ডিস্ট্রিক্টে একদম কুরিয়ার চার্জ ফ্রি,
হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু বাংলাদেশের একদম এক কোনার ডিস্ট্রিক্ট যদি হয়, সেটা হয় যদি কুড়িগ্রাম একদম ধরেন, আর তারপর পঞ্চগড়, সমস্যা নেই, তাও কিন্তু ভাইয়া ডেলিভারি চার্জ ফ্রি রাখবে। আপনারা যতগুলা দরকার অর্ডার দিতে পারেন, কোনো সমস্যা নেই।
একদম ফ্রি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তো ভাই অর্ডার দিয়ে দেওয়ার আগে কত টাকা অগ্রিম দিতে হবে?
আপনি ইচ্ছাকৃতভাবে আপনি আমাকে যা দেন, আমার কোনো মানে ধার্য নাই যে আমাকে এত দেওয়া লাগবে এত দেওয়া লাগবে।
হ্যাঁ,
আপনার বিশ্বাস্ত হয়ে আপনি আমাকে যা দেবেন আমি তাতেই খুশি।
ওকে,
আর বাকি টাকা মাল বাসায় যাওয়ার পরে একজনকে দিয়ে যাচাই করে তারপর আমার টাকা দেবে।
হ্যাঁ ওকে, তো ভাই আরেকবার আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে ঘাটারচর চৌরাস্তা।
ওকে,
আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে, স্ক্রিনের নাম্বারটা আমার দেওয়া আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
আপনার হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে, আপনি চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ
করে তারপরে আমার সাথে আপনি যদি আবার কন্ট্যাক্ট করে আমার লোকেশন নিতে চান, আমি লোকেশন দেবো।
হ্যাঁ
আমার ভিজিটিং কার্ড নিতে চান তাও আমি দিতে প্রস্তুত।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা সবসময় আপনাদের যে কোনো আসবাবপত্র হোক বা যে কোনো furniture হোক কেনার চেষ্টা করবেন, বা door হোক। কারণ হচ্ছে যে ভাইয়াকে যদি কল করেন, ভাইয়ার চেহারা আমাদের ভিডিওতে দেখে কল করবেন, ভাইয়াকে যদি আপনি স্ক্রিন থাকা নাম্বারে কল করেন ভাইয়াকেই কিন্তু পাবেন এখানে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাকে পাবেন, আমার নাম্বার অন্য কেউ তো ধরবে না,
হ্যাঁ এই কারণে কিন্তু ভাই অবিশ্বাসের কিছুই নেই এখানে।
অবশ্যই কিছুই নেই ভাই।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু এই শপের অ্যাড্রেস নাম্বার সব স্ক্রিনেও দেওয়া হয়েছে, তারপর ডেসক্রিপশন বক্সেও দেওয়া হয়েছে, তো সেখান থেকেও দেখে নেবেন। তো আজকে ভিডিও বাড়াবো না, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ মোবারক ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ঈদ মোবারক।